তো গাইস, আজকে আমি বাজার থেকে কি নিয়ে আসলাম বাজার করে তরকারি, সেটা আপনাদেরকে দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আজকে এই মুহূর্তে আমি বাজার থেকে আসছি, আজকে তরকারি কিনছি আমি। আজকে বাজার মোটামুটি ঠিক আছে। এই দেখাচ্ছি এখন আমি আজকে ভেন্ডি নিলাম, একদম তরতাজা ভেন্ডি, টাটকা ভেন্ডি নিলাম হচ্ছে গিয়ে আজকে হচ্ছে চল্লিশ টাকা করে। দেখুন খুব সুন্দর, একদম গাছ থেকে টাটকা নিয়ে আসছে আজকে। ভেন্ডি নিলাম টাটকা, এবং দেখুন কি সুন্দর, এগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। এরপর নিচ্ছি কি হচ্ছে গিয়ে আমি ঝিঙ্গা বলে এগুলো, আমাদের গ্রামের ভাষায় খৈন্ডে বলে, আর এমনি শুদ্ধ ভাষায় এটা ঝিঙ্গা বলে। এটাও অনেক স্বাদ, আপনার শুটকি দিয়ে রান্না করলে অনেক স্বাদ হয়। এটাও সস্তা, এটাও চল্লিশ টাকা করে নিলাম, একদম টাটকা, দেখতে অনেক লোভনীয়। দেখুন বিশাল বড় এটা, অনেক সুন্দর, এগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। ইচ্ছে করতেছে কাঁচা খেয়ে ফেলে আমি এখন, তো আপনাদেরকে দেখাচ্ছি সেজন্য খাচ্ছি না, না হয় কাঁচা খেয়ে ফেলতাম। দেখুন কি সুন্দর ঝিঙ্গা নিলাম, খুব সুন্দর সুন্দর। দেখুন আজকে আসলে আমি একটু তরকারি বেশি করি, আমার ভালো লাগে। আমার সব সময় বাজার করার সময় আমি তরকারিগুলো সব টাটকা, কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ আমি খুব পছন্দ করি। তো দেখুন অনেক সুন্দর, একদম টাটকা, খুব সুন্দর। এরপর হচ্ছে গিয়ে আপনার, এরপর নিলাম করলা, একদম কেতির, আমাদের গ্রামের কেতির, এগুলো ক্ষেত থেকে আনছে যেগুলো, একদম খুব সুন্দর, গাছ থেকে পেরে এইমাত্র নিয়ে আসলো, আমি নিলাম। দেখুন কত সাইজ বড়, সাইজটা দেখুন অনেক বড় এটা। করলা করলা নিলাম আজকে হচ্ছে আমি পঞ্চাশ টাকা করে, এক কিলো পঞ্চাশ টাকা। দেখুন অনেক সুন্দর সুন্দর টাটকা, একদম দেখতে খুব সুন্দর লাগছে। করলা নিলাম, দেখুন একদম টাটকা করলাগুলো। এরপর নিলাম হচ্ছে গিয়ে পটল। দেখুন কি সুন্দর, আজকের পটলগুলো অনেক সুন্দর ছিল, খুব চমৎকার ছিল, দেখতে অনেক সুন্দর লাগছে। পটলও নিলাম আমি আজকে হচ্ছে পঞ্চাশ টাকা করে পটল নিলাম। দেখুন কি সুন্দর কালার, একদম টাটকা, এগুলো হচ্ছে একদম টাটকা পটলগুলো, খুব সুন্দর। এরপরে নিলাম হচ্ছে আমি আপনার শশা, একদম টাটকা শশা, কি সুন্দর দেখুন দেখতে কালার, দেখতে ইচ্ছে করতে মনে হচ্ছে এখন খেয়ে ফেলি, কাঁচা খেয়ে ফেলি, কি সুন্দর দেখুন। আজকে শশা নিলাম হচ্ছে আপনার তিরিশ টাকা করে কিলো, খুব সুন্দর শশা, একদম ফ্রেশ, খেতে থেকে মাত্র আনলো। দেখুন একদম ফ্রেশ শশা, খুব চমৎকার শশাগুলো। তারপরে নিলাম হচ্ছে আমি তারপরে নিলাম হচ্ছে দেখুন পটলগুলো অনেক, আমি এক কিলো এক কিলো করে নিছি, যেহেতু তরকারি একদম সস্তা, আমি এক কিলো এক কিলো করে নিছি। তো তারপরে নিলাম হচ্ছে পেঁয়াজ, বাজার থেকে আজকে পেঁয়াজও কিনে আনলাম। দেখুন ফ্রেশ পেঁয়াজ একদম, কি চমৎকার দেখুন কালার। আজকে পেঁয়াজ নিচে পঞ্চাশ টাকা করে, বাজার অনেক সস্তা ছিল আজকে পেঁয়াজের বাজারও। দেখুন আমি এক কিলো নিলাম, খুব সুন্দর হয়েছে পেঁয়াজগুলো। এরপরে নিলাম হচ্ছে আমি আমি চাটনি খাবো, শুটকি, ইসা শুটকি। এটা এটা এগুলো হচ্ছে চাটনি খাবার জন্য খুব ভালো হয় চাটনিগুলো, চাটনি খেলে এত স্বাদ হয় সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না। এরপরে নিলাম পরিশেষে আম। দেখুন আজকে খুব সুন্দর সুন্দর আম নিলাম, চল্লিশ টাকা করে কিলো, খুব সুন্দর। দেখুন অনেক সুন্দর হয়েছে এটা আমগুলো, একদম রসালো রসালো আম, কি চমৎকার দেখুন, দেখতে অনেক সুন্দর লাগছে। তো আমও নিলাম চল্লিশ টাকা করে কিলো, খুব সুন্দর কালার দেখছেন, চমৎকার। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন হয়েছে জানাবেন, তরকারি কীভাবে নিলাম জানাবেন, কতটুকু হয়েছে, সুন্দর লাগছে কিনা জানাবেন, আপনারা কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।